কথার মাঝে দিয়ে আঙ্গুল ঢুকানি গো আমার অনেক পুরানা এক অভ্যাস রে ভাই। আমার দাদা ফোর দাদা লাক্কর দাদা এমন খেউ আমার এই অভ্যাস এগু ছাড়াইতে পারছেন না রে ভাই। আমি কথার মাঝে আঙ্গুল ঢুকাইমু ঢুকাইমু ঢুকাইমু, কোনো মাফ নাই। কিতা ঘটনা কিতা আমি কইলাই বিস্তারিত। ধরো ন তারা দুই বন্ধু তারার গোপন সিক্রেট কিছু আলাপ করে, তারা হোক আমার লেভেল আর নাই আমার ছোট আর নাই বড় যে কোনো লেভেলের হোক, তারা তারার গোপনীয় সিক্রেট এক আলাপ করেন না নি। আমি ওবা যাইয়া রাস্তা চকুত বাজি গেছে, তারা দুগ্গে অন্য গফ করে গেলাম গি ফট করে গিয়াও তারা সামনে গিয়া মুখের আগে খাড়া হয়ে গেলাম। এখন তারার তো সিক্রেট গফ করেন না নি, তারার ব্যক্তিগত প্রাইভেট গফ। এখন আমারে দেখিয়ে তারা গফ বন্ধ করে লাইছে না নি। আমি উঠিয়া কইলাম কিতা মাতিলে ন শুনলাম মাতো না কেনে। তারা উঠিয়া কইল না এটা আমরার ব্যক্তিগত এক বিষয়, খোয়া যাইতো না, খোয়া যাইতো না এখানে শুনি না এখানে তোরা শুনলে কোনো অসুবিধা হইব নি। তারা কইল বাইরে ভাই গো আমরার পার্সোনাল গফ রে ভাই গো খোয়া যাইতো না, খোয়া গেলে তো তোমারে শুনাইলাম মানে। আমি কইলাম আহা রে ভাই কিতা এমন পার্সোনাল গফ তোরা শুনি না কেন, এমন অসুবিধা কিতা। ওই তো লাগি গেল দুই তারা আর আমার অনজনজট। এখন তারা যদি ছোট কইব ভাই তুমি বড় ভাই মানুষ রে বা তুমি ইটা করো ওখানে, আমরার গফ আমরার ছোট মানুষের গফ আমরার প্রাইভেট গফ আমরা করি। আর আমি উঠে আরে তোমরা কিতা এমন প্রাইভেট গফ করো, তোমরা আমার কাছে কইতে পারতাই না, এমন কিতা গফ আইলো বে তোমরা আমার কাছে কও না কেনে শুনি না কেনে। ওই তো লাগি গেল রে ভাই, ন লাগিয়া না নি। এখন তারা দুগু আর আমি একলা না নি, এক চুপ হিমল কুটা আমার অন্য দিলাইলো দিয়া ফালাইয়া তুইয়া গেল কি। এই অভ্যাস রে ভাই, কথার মাঝে দিয়ে আঙ্গুল ঢুকানি এগু আমার এমন অভ্যাস রে ভাই। যেন যাই বাজারে আটে পথে ঘাটে রাস্তাঘাটে ইটা আমারে লইয়া যা সমস্যা রে ভাই, অন মুরব্বী দুইজনে ধরো গফ কররা নাইলে এক বিচার কররা নানি বা জেসা তা কররা গিয়াও অন অন তারার মাতো দরিয়াও আমি মাঝখান থাকি গিয়া লাগ গেলাম। জেসা গুর কথা টান মারি আনিয়া এখন আমি আনিয়া তোমার ইনো আর কি পুরা একটা হাঙ্গামা দাঙ্গা শুরু হয়ে গেল। আমি ও কথার মাঝে নানি আমার কথা হইলো ইনো দুগু মানুষে যদি দেখি গফ করে, দুগু বেটিনতেও যদি গফ করে নানি ফট করে গিয়াও রে ভাই তার আর মাঝখানে উবাইয়া গিয়াও আমি কিতা মাতের। এখন আমার বেটি মানুষ তারা দেখিয়া মরে মুখ গুড়িয়া লুকাইয়া মাত বন্ধ করিল। কি আমি গিয়াও কিতা গো খো না কেনে, কিতা নো শুনলাম মাতিলা মাতো না কেনে, না জিনা আপনি দক্কা বলে দূর গো কিতা জিনা জিনা মারাইরা কিতা শুনলাম মাতিলা, এখন আমারে দেখিয়া দেখি এমন লুকাইলা মাতো না, ও তো লাগ গেল। এখন বটিনতে মরে গালিয়া বকিয়া একবারে দুম ছাড়াইয়া নাই খাল চামড়া ইতা কইয়া নানি। ইতা আমার এমন কোনো দাদা ফৈদ দাদা লাক্কর দাদা কত কত ধরনের কত চেষ্টা করছো, নইলে আমার এই অভ্যাস রে ভাই ছুটানের কোনো ইয়ে নাই। এখন এগুলো আমার রক্তর লগে মিশি গেছে। এখন মানুষে আমারে দেখলে না নি তারা অন্য যদি দুগু থাকে আর হো দূর থাকি দেখিলে মরে তে দুগু এগু যাইব কি হো আধা মাইল দূর হই আর এগু যাইব কি আধা কিলোমিটার দূর হয়ে গিয়া দূর দূর হরিয়া উবাই রইব। এখন আমি তাকে হরিয়া গেলাম কি না নি, তো আবার তারা আইলো আইয়া তারার গফরের আমারে দেখি আনলেও মানুষ ওলা সেপারেট হয়ে যায় রে ভাই। আমার এমন এক অবস্থা, এখন মানুষে আমারে ডরায়।